শোল শোল ভাই, শোল, দেশি শোল, এটা খাইলে শরীরে তেল হইব ভাই।
কি মাছ এটা?
কোন ভাই ফাঁক না কই
হ্যাঁ, পুরো মরি গেছে না। আছে কত মাখন।
3,000 3,500।
দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আমরা যাইতেছি কাশ্মীর। কাশ্মীরের ভিতরে যাওয়া হয় নাই, আজকেই প্রথম।
ওই চার মারুরে কেমন দেখা যায়, মারু বেল হয়ে গেছে। এই যে মারু, এ মারু, এ জ্বালা লাগে না ভালা, বেল হয়ে গেছে।
আর বৃষ্টি হয়েছিল আজকে সারাদিন, তাই মাছ নামার কথা। দেখা যাক কি অবস্থা। আর মামুনের আব্বু ওখানে।
কই মাছের অভাব নাই রে,
তোর আব্বা কি না কোথায় গেছে?
মাছ নেই দিয়ে গেছে। বহুত আচ্ছা থা, আচ্ছা থা বহুত। আরে আল্লাহ, কত ওরা এখন নামাজ খুব দিছে, চাও না ফোর কতটি।
কি
এই যে আমার ভাই।
আজকে পাকশাক হবে দর্শক, এই মাছ পাই কিনা।
দর্শক অবশ্য আমরা চলে আসলাম কাশ্মীরে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও আমার সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। প্রবাসী ভাইদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। গাইজ আমরা আসছি কাশ্মীরে। আমাদের সর্বপ্রথম ভিডিওতে যে এই সালাম ভাইকে দেখছিলেন আপনারা, যে একটা বোয়াল মাছ না জানি চাইনাস পুঁটি পাইছিল, এই সেই সালাম ভাই।
হ্যাঁ, বোয়াল মাছ, বোয়াল মাছ হয়েছে।
হ্যাঁ, এই সালাম ভাই, এই সর্বপ্রথম। সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখন ভাঙতির মধ্যে দাঁড়া রয়েছি, দেখতে থাকুন, চোখ রাখুন।
আজকে পেটে ক্ষুধা, খাওয়া দাওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম।
রাত্রে যদি মাছ পাই ওটা নিয়ে পাক হবে, খাওয়া দাওয়া হবে।
অবশ্য লাইট অফ করে দাও গাইজ, কারণ মাছ আসবে লাইট অফ দেখলে। স্টপ লাইট। কদ্দুরা এও গজাল মাছ বলে ভাই আব্বাটা 500 টাকা পাচ্ছে।
500 টাকা হচ্ছে।
ওই মাছ কি সব জায়গাতে উঠছে নি মামুন?
আব্বু হ্যাঁ, আর আব্বু কি পাইছে শুনে নিতে, গজাল একখান পাইছে 500 টাকা পাচ্ছে।
হ্যাঁ
গজাল আর একটা সিলভার কাপ।
হ্যাঁ, দোনো 500 হচ্ছে।
সিলভার কাপ
না, খালি গজাল আর সিলভার। সিলভার ওইটা 1.5 কেজির মতো।
গজার কয় কেজি বেরে? ঠিক আছে দর্শক, মূলত ওই পাশ দিয়া পানি ঢুকে, এই পাশ দিয়া বাইরে, এই স্রোতের বিপরীতে আর এই মাছগুলো মূলত ঢুকে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন, আর তাদের ভিতরে কিছু কমেন্ট হলো, আবু সাইদ ভাই কমেন্ট করেছে ঢাকা বাড্ডা থেকে, আকাশ ভাই কমেন্ট করেছে সৌদি আরব থেকে, শরীফ দাদা কমেন্ট করেছে ইন্ডিয়া থেকে, রূপক আহমেদ কমেন্ট করেছে নোয়াখালী থেকে, মারুফ ভাই কমেন্ট করেছে শরীয়তপুর থেকে, সোহেল ভাই কমেন্ট করেছে কুয়েত থেকে। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। বাতাসটা আগে
ধরুন,
আমার নি নাই কি আর আই কোবাই না তো ব্যাগ নষ্ট আইটা তো বই আর
হ্যাঁ ধরেন।
দে যাক, যাত্রা হইছে না আই পড়ু
যাক আল্লাহ তাই বাইরে লগে কি চাইনি।
ওই এটা মাছের খেলা শেষ হয়েছে।
ওই খাতা বালি যেমনে যা আছে সব লইস।
খাতা বালিশ আনছে কই?
পাইছেন?
না, এইসব ব্যাগ।
ওই একটা সিলভার কাপ পাইছি, ব্যাংকি জাল মারতেছি, হ্যাঁ ওটা না।
হ্যাঁ,
পানিতে গোল।
পানি গোল
অন বাসি আসেনি, বাসি আসেনি।
আছে না,
মামার আজকে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছে। এখানে আছে জাল, সাথে আছে কোচ, আর ব্যাগ আনছে কয়টা চাইবেন?
বহুত চা কেটলি মেটলি সব আছে।
এখানে আছে ব্যাগ 1 2 3টা, সাথে আছে পানি, এখানে আছে সার কেতলি,
গ্লাস ফ্লাস।
লগে মশার কয়েলও আছে।
ও সাথে আছে বাগিনা অ্যাসিস্ট্যান্ট হিসাবে। হ্যাঁ, ও বিস্কুটও আছে।
হ্যাঁ, বিস্কুটের মধ্যে হিন্দে তো
আরে আরে এই সব ভাগিনা মামার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
চা খাই দে।
কই গেছিস তুই?
বাইক গেছে
আমার সোনার ময়না ও কি
ভাগিনা কত মামা এখন?
3,000 3,500 এটা।
আমি তো কইলাম 2025। হ্যাঁ গায়েস, গুড় মার দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা।
600 টাকা রুই পাইছি একখান কেজি 6 কইব 6 কেজি দিলে।
আমি হচ্ছি 6 কেজি। আরে কি দি কি কা
আমরা এখনো যাত্রা করতে পারি না, এখান দিয়ে আমরা ওই শাবক খাল দিয়ে যাবো। বিসমিল্লাহ।
কি মাছ রে? এই কত কত? আরে মাছটা কাপ দিল কেমনে?
আল্লাহ করছে তো কি একটা মাছ দেখছো দিদিকে নাই
পুরো গাতে গেছে।
আচ্ছা না, আমি নিজে সাইডে দিয়ে
না বাজি কেন চলো রে বাজি
বল, ও তোরা আমার জাল দিয়েছি, জাল আমারটা আইলে থাকতাম না, আমি ওই একবার গেছি বুঝছো, এই চার দেড়শো তোরা।
এইটা হ্যাঁ স্যার হ্যাঁ হ আমিও এলাকে হিসাব করে এনে আইছি, কই এনে খারাপ সোটার মই
কি মাছ রে এটা? হ্যাঁ, ওরে পুরো মরে গেছে।
ফাঁক না কই।
না আছে জীবিত আছে, দেশি নি এখন মোড়া কাটে
হ্যাঁ রাখো রাখো।
বড় নি। এই মাছের লাইন তুই এত জোর কোপ দিস.
আহ শৈল গাইস। হাই কষ্ট কিছু নেওয়া না করবা না।
হলা ওই তিনকার কারণে ভালো হয়েছে, খারাপ হয়েছে।
সন্ধ্যা এ বুনা খাইলে একটা ভেলাস তো ভাইকে থাই সব সময়।
এ গেছে রে। হ্যাঁ
খাওয়া যায় ভাই। ভাই শোল শোল ভাই শোল, দেশি শোল, এটা খাইলে শরীরে তেল হইব ভাই।
কয়টা কয়টা
আছে অনেকটি, দুইটা এটি খামু ভাই। না ভাই না,
খাইবো ভাই, খাইবো।
খামু ভাই, আজ খামু, আজ বেচতাম না। अच्छा था, बहुत अच्छा था।
কষ্ট লাগে না মাছের কারণে, কোচ বাঁচি গেছে।
রাখে সুচ্চা দিত।
দর্শক, আজকে আকাশটা যে কতটা সুন্দর।
আকাশে অনেক তারারে ভিড়ে আমি তোরে খুঁজা পাইলাম না রে। আরে ভাই ধরছে বেজা ভাই বলে সিটাং ফাটাইবো মাছ করাই যা ফান সব আমার দিন। I কই পাবো ভাই, আর জানলে দুঃখিত, আজ মাছ বেচুমি না।
আজ মাছ হতো ভাব না, কারণ এই যে বর্ষা হয়েছে তো।
ভিডিও করতেছে।
হ ভাই আমাকে চ্যানেল আছে
তাহলে ওটি ওই তিনটা দেওয়া দেন, কমে রাখেন।
কই মাছ একান রাখ খালি,
না, এই দুটোটা
ওই মাছ জাল ফালাইছা
দরকার রাখবি দিয়ে দে।
400 দেন না, 400 দেন তিনটা।
হ্যাঁ ক এটা কোনো কথা
কয় রে কোনো কথা, আমরা ধরে বেশি চাইছি তিনটা মাছ।
ভাই?
এ ভাই খাইছি রে, 300 দিয়েন না ভাই।
ধরেন আর ধরেন তো ভাই,
ধরো ডাইল গায়েস, ডালের দোনা একটা খোলা নাই,
দোকান ফার্ম কই খোলা না,
এটা ফল্টি নিয়ে ঢুকে লইল ভাই।
একে বলি 3 টাকা দে।
হল ওই ভাই আন দেন।
তাহলে চ্যানেলে কর্ণ যে বিক্রি করছেন,
ও তাহলে ইয়েতে নাই,
হ্যাঁ ওই যে উঠতেছে, এই যে আমাকে স্পিকার দেন।
সমস্যা না।
মাছ কিনলাম আপনি।
ওই যে
ও তাই,
হ্যাঁ আমাকে সব, হ্যাঁ
তবে মাছটা আমি জিতছি, জিতছি না?
আমাকে সব আছে ভাই ইনশাল্লাহ।
তিনটা তিনটা
আপনার ভাগ্য খারাপ, কারণ এইটা অনেক কম মাছ এই খালে।
হ্যাঁ আরে এডি ফতে ধরছে আরেকজন আই যাবে, হ্যাঁ ও কিনুন লাই বেশি নাই, কই খামু আই যা।
ইয়ালা ট্রাকালা
এখন আপনি এমন ভাবে ধরছেন লাস্টে দেন না আমার দাদুরে বললাম দিতে, দাদু কাজে মাছ বেচবি না, যে রুমে খামু, আমাকে আবার রুম আছে বাজারে, গেস্ট হাউস আছে।
তাই নাকি?
হ্যাঁ আমাদের সব আছে ইনশাল্লাহ, আমাদের এখন খালি একটা ড্রোনের দরকার, ইনশাল্লাহ সব ওকে।
এটা না,
যদি আজ কিনা তো তাহলে ওইটা আমার দেয়া দেন, আস পাইনি।
ইয়ার কাছে আস নাই, ওই বাড়ির কাছে।
আঁশ কিনলে তো আপনি আমার আরো আগে করলেও তো আমি ব্যবস্থা করে দিয়ে দিতাম।
আর হবাই যে নয় ডলে যে ঘুরে এলাম।
চলো হ্যাঁ ভাই ঠিক আছে।
যাই ভাই, ধন্যবাদ।
দর্শক, চাইছিলাম মাছগুলা খাওয়ার জন্য,
আর এমন ভাবে ধরছে এই তো মিয়া বেজা নিয়ে এলে বিক্রি করে লাগছি।
মাছগুলা দিয়ে দিস.
ভাই ভাই মাছটি দেন দেখে একটু পানি গেল।
কি রে, উখনা জায়গাত মাছ লাগে
কোন মাছ রে মারছি?
বড় আসলে।
আয় রে হয় নাই রে, যা
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয় নাই রে ভাই।
আল্লাহ হাফেজ।